তো
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। খুবই প্রিমিয়াম একটা dress নিয়ে আজকে চলে আসছি আপনাদের মাঝে। খুবই অসাধারণ dress টা। এটা কি dress? সারারা।
সারারা।
এটা কিন্তু সারারা dress. এই সারারা dress কিন্তু সবার নজর এবং মন দুইটাই কিন্তু কেড়ে নিচ্ছে। বিটসটা দেখেন এত সুন্দর লাগতেছে আমার কাছে। আপনারা যখন dress টা কমপ্লিট করে মেক করে পরবেন, আর একটু উঁচা করেন তো, আর একটু উঁচা করেন, আর একটু উঁচা করেন। সামনে কিন্তু একটা কাজ আছে, কাজটা কিন্তু আমি এখান থেকে দেখাতে পারতেছি না। একটু উঁচা করলে মনে হয় সামনের কাজটা, যে dress এর নিচের পোর্শনে যে কাজটা আছে এটা কিন্তু দেখা যাবে। একটু আর উঁচা করেন, আর উঁচা করেন, এই দেখেন, দেখছেন কত সুন্দর কিন্তু কাজ করে দেওয়া আছে। একদম একদম আহামরি চকমক না। এখানে কি গোটাপাত্তি কাজ আছে,
স্টোন আছে, মিনাগরে আছে,
স্টোন আছে, মাল্টি মিনাকারি আছে, যে কোনো অর্নামেন্টসের সাথে। আর ফেব্রিক্সটা কিন্তু খুবই দারুণ।
পিওরের,
এটা পিওর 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 শিফন।
একদম পিওরই বলে কাপাকে, Italian crepe.
আচ্ছা, Italian crepe, pure Italian ক্রেপের উপর এই জামা ডিউরেবল যেমন হবে, দেখতে যেমন সুন্দর, আপনি পরবেন, আপনার পরবর্তী প্রজন্ম কিন্তু ইনশাল্লাহ পরতে পারবে, কিচ্ছু হবে না, কোনো ক্ষয় হবে না আল্লাহর রহমতে।
এটা কোনো ক্ষয় নাই।
খুবই সুন্দর, খুবই সুন্দর একটা dress. আর এগুলো আমাদের কোথায় আছে ভাইয়া?
এটা হচ্ছে Jamuna future park.
Jamuna future park, level 2, block C, দোকান নাম্বার হচ্ছে 2C 18-তে আপনারা dress টা পেয়ে যাচ্ছেন। dress গুলো অনলি ওয়ান পিস করে অ্যাভেলেবেল আছে, চাইলে কিন্তু নিয়ে নেবেন ইনশাল্লাহ। আশা করি কোনো আপুকে যদি এই ধরনের একটা dress পরিয়ে দেওয়া হয়, মন যতই খারাপ থাকে মন কিন্তু ভালো হয়ে যাবে, মন কিন্তু ভালো হয়ে যাবে। মন ভালো না হয়ে কিন্তু পারবে না। এক কথায় অসাধারণ একটা dress. আর dress টার মধ্যে যে কোনো অর্নামেন্টস কিন্তু ম্যাচ করে পরে ফেলতে পারবেন, যে কোনো অর্নামেন্টস, সিলভার, গোল্ড, জুয়েলারি, যে কোনো জুয়েলারি কিন্তু আপনাদের dress এর সাথে ম্যাচ করে যাবে। আজকে এই পর্যন্ত। এই dress টার সৌন্দর্য আসলে সারাদিন বললেও কিন্তু শেষ হবে না, এত সুন্দর সুন্দর dress. ঠিক আছে, এগুলো আমাদের যমুনা ফিউচার পার্কে আছে অ্যাভেলেবল। আপনারা হচ্ছে ঘরে বসে দক্ষিণ এশিয়া এবং প্লাস হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ শপিং মল থেকে কেনাকাটা করে ফেলতে পারবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম।